আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। কোরবানি চলে গেল আর এই মাংস খেতে খেতে আমরা বোরিং হয়ে গেছি, এখন মুখের স্বাদটাই মনে হয় যেন চলে গেছে। এই জন্য আজকে খুব মজাদার একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি এভাবে করে লাউ খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি প্রায় 10-15টার মতো কাঁচামরিচ। এই ভর্তাটা একটু ঝাল হলেই কিন্তু খেতে অসাধারণ হয়। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লাউ খোসাগুলো। এখন আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে সিদ্ধ করলে এটা অনেক সুন্দর সিদ্ধ করা হয়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আপনারা পরেও চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন খোসাটা একদম স্বচ্ছ কালার হয়ে গেছে আর এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে পানিটা অবশিষ্ট আছে সেই পানিটাকে খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে নিতে হবে। এই পানিটা যদি শুকিয়ে নেন এই ভর্তাটার আসল কিন্তু স্বাদটা পাবেন। অবশ্যই কিন্তু পানিটা শুকিয়ে ফেলতে হবে। দেখুন পানিটা খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে গেছে। আর ভর্তায়, যে কোনো ভর্তায় যদি পানি থাকে সেই ভর্তাটা খেতে কিন্তু আমার মনে হয় যেন আসল স্বাদটা পাওয়া যায় না। এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব সুন্দর করে লাউর খোসাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম 2-3টার মতো পেঁয়াজ, একটু বড় করে গোটা করে কেটেছি, আর দিয়ে দিয়েছি পছন্দ মতো ধনে পাতা কুচি। এখন এই ধনে পাতা কুচিটা আর পেঁয়াজটাকেও খুব সুন্দর করে লাউ খোসার সঙ্গে 2-3 মিনিটের জন্য লাল করে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসবে এই ভাজার সময়, তখনই বুঝতে পারবেন যে এই ভর্তাটার কিন্তু এই লাল খোসাগুলো একদম ভাজা হয়ে গেছে। দেখুন এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে আর পেঁয়াজটাও কিন্তু একটু একটু লাল হয়ে এসছে আর এইভাবে করে কিন্তু নরম হয়ে গেছে।
খুব সুন্দর করে আমি লাউর খোসাগুলো ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এটাকে বেটে দেখাবো। আসলে ভর্তা যদি পাটায় না বাটা হয় তাহলে আমার কাছে মনে হয় যেন ভর্তাটা অসম্পূর্ণ থেকে যায়। পাটায় ভর্তাটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি আর স্বাদ মতো কিন্তু লবণটাও দেখে টেস্ট করে লবণ দিয়ে দিয়েছি। দেখুন ভর্তাটা হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। মাংস খেয়ে যাদের রুচি চলে গেছে, আশা করি এই ভর্তা খেয়ে রুচি চলে আসবে। এটা এতটাই মজা হয়, অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আজকের ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।